আপনি 10,000 টাকা নিয়ে আসবেন, আমাদের কাছ থেকে আপনি বাইক পেয়ে যাবেন। আমাদের এই হারিট কাউন্টারে উদ্বোধন উপলক্ষে বিভিন্ন ধরনের অফার রয়েছে। আপনি গাড়ি কেনার পরে সর্বোচ্চ 48 মাস পর্যন্ত আপনি কিস্তি দিতে পারবেন। আপনি সমস্ত দিক যাচাই করে আসুন, আমরা আপনাকে বেস্ট রেট দেবো। The motor bike shop মানে বেস্ট সার্ভিস।
হুগলির হারিট বালিকুকারি মোড়ে উদ্বোধন হয়ে গেল the motor bike shop. এখানে পুরাতন মোটর বাইক এক্সচেঞ্জ সুবিধা রয়েছে, রয়েছে 48 মাসের সহজ কিস্তির সুবিধা। এছাড়া উদ্বোধন উপলক্ষে রয়েছে বিশেষ ছাড় ও আকর্ষণীয় উপহার। The motor bike শপের মেন ব্রাঞ্চ রয়েছে চন্দননগর বিলকুলি মোড়ে। আপনার মনের মতো বাইক কিনতে আপনি আসতেই পারেন the motor bike শপে।
আমার শোরুম নেম হচ্ছে the motor bike shop. এই ব্র্যান্ডের উপরে আমরা কাজ করে থাকি এবং আমার নাম হচ্ছে শেখ লুৎফর রহমান ড্যানি।
তো এটা আপনাদের সেকেন্ড ব্রাঞ্চ?
এটা আমাদের সেকেন্ড ব্রাঞ্চ। আমরা 2020-তে আমরা প্রথম স্টার্ট করেছিলাম। 2020-তে আমাদের প্রথম যে ব্রাঞ্চ ছিল সেটা হচ্ছে চন্দননগর বিলকুলিতে। এবং চন্দননগর বিলকুলিতে আমাদের প্রথম যে লক্ষ্য ছিল সেটা ছিল যে ওয়ান স্টপ সলিউশন। মানে আমরা যে কাজটা করি, দু চাকা সংক্রান্ত যাবতীয় প্রয়োজন এক ছাদের নিচে। মানে ধরুন একজন মানুষ গাড়ি কিনবে, তো গাড়ি কেনা এবং গাড়ি কেনার পরে গাড়ি রিলেটেড তার সার্ভিসিং বলুন, তার রিপেয়ার বলুন, তার স্পেয়ার পার্টস বলুন, স্পেয়ার পার্টসের মধ্যে যেমন টায়ার, ব্যাটারি, ইঞ্জিন অয়েল, বিভিন্ন ধরনের গাড়ির ধরুন ভাইজার পার্টস, সমস্ত কিছু আমরা এক ছাদের তলায় রেখেছি। শুধু তাই নয়, আমাদের এখানে আপনি ইন্স্যুরেন্স পেয়ে যাবেন। গাড়ি যেহেতু পুরোনো গাড়ি বা নতুন গাড়ির ইন্স্যুরেন্স করানো যেটা প্রয়োজন পড়ে থাকে। ধরুন কোনো গাড়ি অ্যাক্সিডেন্টাল ক্লেম আছে, সেটা আমাদের ওয়ার্কশপে সেই কাজও হয়, ঠিক আছে। আমরা মানুষের লাইসেন্স, যেটা দু চাকা বা চার চাকার লাইসেন্সও আমরা করে দিয়ে থাকি। মানে মোট কথা হচ্ছে যে আমাদের এখানে এক ছাদের নিচে আপনার যা যা প্রয়োজন, যেটা হচ্ছে দু চাকা সংক্রান্ত যা যা প্রয়োজন আপনারা পেয়ে যাবেন।
বাইক এক্সচেঞ্জের সুবিধা আছে?
হ্যাঁ, আমাদের এখানে বাইক এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, ফাইন্যান্সের সুবিধা রয়েছে। বিভিন্ন এনবিএফসি যেমন L&T finance, TVS finance, Muthoot finance, আমাদের এখানে তাদের ছেলেদের প্রতিনিধিরা সর্বক্ষণ বসে থাকে এবং ব্যাংক থেকেও আমরা ফাইন্যান্স করে দিয়ে থাকি।
এটা কি মূলত মাল্টি ব্র্যান্ড নাকি?
হ্যাঁ, এটা মূলত মাল্টি ব্র্যান্ড। আমরা মূলত মাল্টি ব্র্যান্ডের উপর কাজ করি। আমার এখানে আপনি মোটামুটিভাবে সমস্ত ব্র্যান্ড, যেমন হতে পারে Hero, Honda, Yamaha, Suzuki, Bajaj, Royal Enfield, Vespa, সমস্ত কিছু গাড়ি আপনি আমার এখানে এক ছাদের তলাতেই পেয়ে যাবেন। এবং শুধু বিক্রয় নয়, আমার এখানে সমস্ত গাড়ি সার্ভিসিংটা ওনারা পেয়ে যাবেন। শুধু BS6 না, BS4, BS3, খুব ওল্ড মডেলের আমরা ধরুন M80 scooter থেকে শুরু করে আধুনিক যে কোনো গাড়ি আমরা সার্ভিসিং ও রিপেয়ারও কাজ করে থাকি।
চন্দননগরের পরে এই এরিয়াটা বেছে নিলেন না?
দেখুন, আমার প্রথমত চন্দননগরে আমার যে জায়গায় আমরা কাউন্টার, বহু ক্ষেত্রে বহু দূর দূর থেকে মানুষ আসতে থাকে। আমরা দেখেছি যে বিভিন্ন জেলা থেকে, শুধু হুগলি জেলা না, হুগলি জেলার বাইরে থেকে বহু লোক আমাদের এখানে গাড়ির কাজের জন্য আসতে থাকে। তো তারপরে আমরা ভাবনা চিন্তা যেটা করেছি যে আগামী এক্সপেনশন প্ল্যানিং আমরা নিয়েছি। এই মোটর বাইক শপ যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডকে আমরা এক্সপেনশন করব। এক ছাদের তলায় মানুষকে এই সুযোগ সুবিধা তুলে দেওয়ার জন্য আমরা এই মুহূর্তে এই বছর 2024-25 এই ফিনান্সিয়াল ইয়ার থেকে আমরা এক্সপেনশন শুরু করেছি। তো তার প্রথম পদক্ষেপ হিসেবে আমরা হারিট এবং বালিকুকারিটাকে বেছে নিলাম। আগামীতে আমাদের হয়তো এই দু মাস 4 মাসের মধ্যে আমরা গুড়াপ ওপেন করতে পারি, মগরা আমাদের প্ল্যানিংয়ের মধ্যে রয়েছে। এইভাবে আমরা মোটামুটিভাবে এই বছরের মধ্যে 2024-25 ফিনান্সিয়াল ইয়ারের মধ্যে হুগলিতে অন্তত আরও 4-5টা আমাদের এই ধরনের কাউন্টার আমরা ওপেন করব।
আপনারা প্রায় 25 দিন হয়ে গেল, কেমন রেসপন্স পাচ্ছেন?
বেশ ভালো রেসপন্স পাচ্ছি, বহু মানুষ আমাদের এখানে এসছে, গাড়ির কোয়ারি করেছে, আমরা বহু মানুষকে গাড়ি তুলে দিতে পেরেছি, ফাইন্যান্সের সুবিধা দিতে পেরেছি বা গাড়ি এক্সচেঞ্জ করানোর যে সুবিধা সেগুলো আমরা দিতে পেরেছি। তো আমার কাছে আপনি সমস্ত গাড়ির স্টকও রয়েছে। যদি কেউ, অনেক মানুষের পছন্দ হিরোর গাড়ি পেয়ে যাবে, অনেক মানুষের পছন্দ হন্ডার গাড়ি, হন্ডার গাড়িও পেয়ে যাবেন। কারো ইয়াম্মা পছন্দ, ইয়াম্মা, সুজুকি গাড়ি, সুজুকিও পেয়ে যাবেন। এবং আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এই চন্দননগরের অ্যাড্রেসটা চন্দননগর বিলকুলি, বিলকুলির যে ফ্লাইওভার, চন্দননগর যে ফ্লাইওভার রাস্তা রয়েছে সেখানে যে বিলকুলি শিশু উদ্যান যে ফ্লাইওভার রাস্তার মধ্যে বিলকুলি শিশু উদ্যান যে মোড় রয়েছে, মোড় থেকে মোড়ের বিলকুলি শিশু উদ্যানের পাশেই হচ্ছে আমাদের মোটর বাইক শপের প্রথম কাউন্টার।
অ্যাড্রেসটা আরেকবার বলবেন?
আর এই যে কাউন্টারটি যেটা আমরা নতুন ওপেন করেছি গত 5 তারিখে, 5ই এপ্রিল, এই কাউন্টারটা হচ্ছে 17 নম্বর রুটে যেটা বালিকুকারি, হারিট বালিকুকারি যে বাস স্ট্যান্ড রয়েছে, ওই বালিকুকারি বাস স্ট্যান্ডের ঠিক কাছে বা বালিকুকারি পেট্রোল পাম্পের কাছে।
আপনাদের ওয়ার্কশপে কাজের খুব সুনাম শুনেছি।
হ্যাঁ, আমাদের মূলত দেখুন, আমরা মোটর বাইক শপের যে সুনাম বিভিন্ন জায়গায় আমরা যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের ওয়ার্কশপের কাজের জন্য। শুধু আমার কাছে যারা গাড়ি কিনছে তারা নয়, যারা আমার কাছে গাড়ি কেনেনি অন্য কোনো জায়গা থেকে গাড়ি কিনেছেন, গাড়ি নিয়ে সমস্যায় ভুগছেন, বহু জায়গা থেকে আপনারা গাড়ি কেনার পরে গাড়ি ধরুন মেরামত সংক্রান্ত কোনো সমস্যার সমাধান পাচ্ছেন না, বা গাড়ি কেনার পরে গাড়িতে যেগুলো আপনার ধরুন বিভিন্ন গাড়ির ক্লেম রিলেটেড কাজ থাকে বা অ্যাক্সিডেন্ট রিলেটেড কাজ থাকে, যেগুলো কোনো সমাধান আপনারা কোনো জায়গায় পাচ্ছেন না, আমার সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে, আমি আপনাদের সেই সমাধান দিয়ে দেবো। বিভিন্ন ক্ষেত্রে আমাদের যে ওয়ার্কশপ রয়েছে, চন্দননগর যে ওয়ার্কশপ, সেখানে প্রায় 40 জন টেকনিশিয়ান আমরা কাজ করে, ঠিক আছে, এবং সপ্তাহের মধ্যে শুধুমাত্র শুক্রবার বন্ধ থাকে। আমার যে নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, তো আপনারা কল করবেন। যে কোনো জায়গা থেকে আমাদের পিক অ্যান্ড ড্রপেরও ব্যবস্থা রয়েছে, গাড়ি আপনারা পিক অ্যান্ড ড্রপ করে গাড়ি নিয়ে আসার ব্যবস্থা রয়েছে। গাড়ি যেগুলো অ্যাক্সিডেন্টাল ক্লেম, মানে কোনো জায়গায় গাড়ি অ্যাক্সিডেন্ট করেছেন, সেই গাড়ির আপনার ভাইজার পার্ট পাচ্ছেন না, অ্যাক্সিডেন্টাল ক্লেম সেটাও আছে। ক্যাশলেস অ্যাক্সিডেন্টাল ক্লেম, যেমন ধরুন গো ডিজিট থেকে যেমন যদি কারো ইন্স্যুরেন্স করানো থাকে, তো আমাদের গো ডিজিটের ক্যাশলেস ওয়ার্কশপ। আগামীতে বাজাজের সাথেও আমাদের টাই আপ চলছে, বাজাজের যদি কারো ইন্স্যুরেন্স করানো থাকে ক্যাশলেস ওয়ার্কশপ, গাড়ির এই জাতীয় সমস্যাগুলো আমরা এখানে সমাধান করে থাকি।
আর এর সঙ্গে সব অ্যাক্সেসরিজগুলো পাওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই আপনি অ্যাক্সেসারিজও পেয়ে যাবেন, শুধু অ্যাক্সেসারিজ না, বিভিন্ন টায়ার, যেমন হচ্ছে আপনি ডানলপ টায়ার, আমি নিজে ডিস্ট্রিবিউটার, ঠিক আছে, ডানলপ টায়ার হুগলি জেলাতে একমাত্র ডিস্ট্রিবিউটর আমরা, ঠিক আছে, তো ডানলপ টায়ার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া গাড়ি সংক্রান্ত যেমন বিভিন্ন ইঞ্জিন অয়েল, আপনারা সেল লুব্রিকেন্ট, ক্যাস্ট্রল, মতুল, ঠিক আছে, ব্যাটারি, বিভিন্ন গাড়ি সাজানোর জিনিস, গাড়ির বিভিন্ন অ্যাক্সেসারিজ, রয়্যাল এনফিল্ডের আপনার সাইলেন্সার, ঠিক আছে, বিভিন্ন spare parts, helmet, riding gear, riding jacket, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। এই কাউন্টারে এখনও আমরা সব কিছু মাল নিয়ে আসতে পারিনি, আমার ওই কাউন্টারে রয়েছে, আপনারা অর্ডার করলে সেই মালও আপনারা পেয়ে যাবেন। মানে আপনার গাড়ি সংক্রান্ত যা যা দরকার, গাড়ি related riding gear, riding accessories থেকে আরম্ভ করে হেলমেট থেকে আরম্ভ করে আপনার বিভিন্ন স্ক্র্যাচ গার্ড থেকে আরম্ভ করে সমস্ত কিছু, বিভিন্ন আপনার রাউন্ড গার্ড, টায়ার বলুন, ইঞ্জিন অয়েল বলুন, ব্যাটারি বলুন, আপনারা এক ছাদের তলায় আপনারা সমস্ত কিছু আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের হারিটের যে ওয়ার্কশপ, সেই ওয়ার্কশপটা আপনাদের দেখা যায়, একটু চলুন আমি দেখিয়ে দিই। এখানে আমাদের টু হুইলার সার্ভিসিংয়ের কাজ চলছে, ঠিক আছে। আমাদের অত্যন্ত অভিজ্ঞ যারা টেকনিশিয়ান রয়েছে তাদেরকে আমরা বাছাই করে নিয়ে আসি। এই মুহূর্তে আমাদের হারিট কাউন্টারের টেকনিশিয়ান সংখ্যা একটু কম আছে, কারণ যেহেতু সবে আমরা চালু করেছি। তো এখানে আমাদের যেসব টেকনিশিয়ান রয়েছে তারা অত্যন্ত অভিজ্ঞ, BS6, BS এখনকার যে OBD2 এসব সেন্সার মেশিন যেগুলো এখনকার গাড়ির রিপেয়ারের জন্য প্রয়োজন হয়, সমস্ত মেশিনারি আমার কাছে আপনার উপলব্ধ রয়েছে, ঠিক আছে। আর আপনার গাড়ি কেনার পরে গাড়ির সার্ভিস তো আমরা দেবই, এছাড়া যারা অন্য কোথাও থেকে গাড়ি কিনেছেন, ঠিক আছে, তাদের সার্ভিস মেরামতির যদি প্রয়োজন হয়, যে কোনো গাড়ি সেক্ষেত্রে হতে পারে, আধুনিক গাড়ি বা খুব পুরাতন গাড়ি, সমস্ত গাড়ির কাজই আমরা করে থাকি। এবং সবথেকে বড় কথা, সমস্ত গাড়ির স্পেয়ার পার্টসও আমার কাছে মজুদ রয়েছে। আপনি যখন আমার কাছে সার্ভিসে আসবেন তখন আপনাকে এখানে শুধুমাত্র আপনাকে বসে থাকতে হবে, বাকি কাজ আমরাই করে দেবো। আপনার যাবতীয় যা স্পেয়ার পার্টস থেকে আরম্ভ করে গাড়ি যাবতীয় কিছু আপনারা হয়ে যাবে। আরেকটি জিনিস, সেটা হচ্ছে আধুনিক গাড়ি যেগুলো সফটওয়্যার আপডেট, OBD2, OBD1-এর software update, এটা ভীষণ সমস্যার মধ্যে পড়া হয়। কারণ আধুনিক গাড়ি যেগুলো BS6-এর গাড়ি, এগুলোকে একটা সময় পর পর এগুলোকে সফটওয়্যার আপডেট করাতে হয়। সেই সফটওয়্যার আপডেটের যে মেশিন সেগুলো আমাদের কাছে রয়েছে, ফুয়েল ইঞ্জেক্টর ক্লিনিং সেগুলো আমাদের কাছে প্রপার ওয়েতে হয়ে যাবে। তো আপনারা যখন গাড়ি আমার কাছে কিনবেন, আপনারা নিশ্চিন্তে কিনুন যে সার্ভিসটা সমস্ত কিছু আমার এখানেই পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা বাইরে থেকেও গাড়ি কিনছেন তাদের যখন সার্ভিসের প্রয়োজন হয় যে কোনো ক্ষেত্রে, তো আপনারা সেটাই একটু পেয়ে যাবেন আমার কাছে। গাড়ির সাথে আমাদের যেটা অফার রয়েছে এই মুহূর্তে, যেহেতু আমাদের এখানে এই কাউন্টারে নতুন ওপেন করা হয়েছে, তো এই ক্ষেত্রে প্রতিটি গাড়ির সাথে আমরা একটা করে হেলমেট ফ্রি দিচ্ছি, গাড়ি কভার ফ্রি দিচ্ছি, ঠিক আছে। এবং বিভিন্ন গাড়ির ক্ষেত্রে সেগুলো হচ্ছে সেগুলো কোম্পানি ওয়াইজ ডিপেন্ড করে। যেমন এই মুহূর্তে যদি কেউ হিরো গ্ল্যামার কেনে, প্রতিটা হিরো গ্ল্যামার গাড়ির ওপরে 1500 টাকা ক্যাশ ডিসকাউন্ট রয়েছে। এরকম বিভিন্ন রকম বিভিন্ন কোম্পানির গাড়ি রয়েছে, তাদের উপর ডিসকাউন্টও আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং সেই ক্ষেত্রে আপনার তাছাড়া আপনি এখানে ফাইন্যান্সের সুবিধা রয়েছে, এক্সচেঞ্জ যদি করেন আমরা একটা এক্সচেঞ্জ বোনাস দিচ্ছি প্রতিটা ক্ষেত্রে। এবং আপনার ধরুন যে নতুন গাড়ি যেটা কেনা হচ্ছে, গাড়িতে আমরা গাড়ির যাবতীয় কিছু ফিটিংস টিটিংস সমস্ত কিছু সেই ক্ষেত্রে সাজিয়ে দিচ্ছি। মানে আপনি যখন গাড়ি কিনতে আসবেন, আপনি যদি সমস্ত দিক যাচাই করেই আসেন, আমার কাছে আসবেন, আমি সমস্ত দিক থেকে আপনাকে খুশি করতে পারবো, এটা আশা রাখছি।
সকলকে নববর্ষের শুভেচ্ছা জানাই। আমাদের showroom the motor bike shop, আপনারা আসুন, ভিজিট করুন। আমাদের এখানে সমস্ত রকমের গাড়ি ও সার্ভিস, সমস্ত গাড়ির সার্ভিস হয়। আপনারা আমার এখানে ভিজিট করলে আপনাকে আমাদের নতুন গাড়ির উপর অনেক অফার আছে এবং সার্ভিসের মধ্যেও অনেক স্পেয়ার পার্টস থেকে আরম্ভ করে এভরিথিং আমাদের পেয়ে যাবেন। আপনারা আসুন এখানে এবং ভিজিট করুন এবং আমাদের সাথে জয়েন করুন। সকলকে নববর্ষের শুভেচ্ছা জানাই।
আপনার নাম?
শেখ আব্দুল কাদির।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES Facebook পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।